আলহামদুলিল্লাহ, সকলকে আবারও ঈদ মোবারক। দীর্ঘ এক যুগেরও বেশি সময় আমি ফেসবুকের সাথে জড়িত। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, প্রত্যেকটা বিষয়েরই, প্রত্যেকটা জিনিসের একটা ভালো এবং একটা মন্দ দিক আছে। তা আমি মনে করি ফেসবুকেরও একটা ভালো এবং মন্দ দিক আছে। তা আমি, আপনারা বিগত এই 12 বছর, এক যুগ যাবৎ, তারও বেশি সময় ধরে আমি ফেসবুক চালাচ্ছি। আমার প্রত্যেকটা পোস্ট এবং আপনারা অ্যানালাইজ করলে দেখতে পারবেন যে আমি আসলে ভালোটার পক্ষেই ছিলাম এবং ফেসবুকের মাধ্যমে একটা পজিটিভ দিক তুলে ধরার চিন্তা করেছি এবং কাজ করেছি। বিষয়টা হচ্ছে, সবসময় ইনসাফের বাণী, ইনসাফ প্রতিষ্ঠার কার্যক্রম কিভাবে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করা যায়, এ নিয়ে কাজ করেছি। শরিয়া ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা এস্টাবলিশড, প্রতিষ্ঠা করার জন্য যতটুকু আমার ব্যক্তিগত সামর্থ্যের মধ্যে, ব্যক্তিগত সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি। একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন, দেখবেন যে শরিয়া ভিত্তিক আইনের কোনো বিকল্প নাই। দেশে চুরি, রাহাজানি, ছিনতাই, সন্ত্রাসী, অপকর্ম, অপসংস্কৃতি আপনি যদি বন্ধ করতে চান, অবশ্যই শরিয়া ভিত্তিক সমাজ ব্যবস্থার কোনো বিকল্প নেই। আর শরিয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কখন প্রতিষ্ঠিত হবে? যখন আপনি পবিত্র কোরআনের সকল আইন সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার চিন্তা করবেন এবং সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে, তখন আপনি একটি শরিয়া ভিত্তিক সমাজ পাবেন এবং এই সমাজ হবে কল্যাণকর সমাজ, প্রত্যেক মানব জাতির জন্য একটা সুন্দর সমাজ, সুন্দর বার্তা নিয়ে আসবে। এছাড়া কোনোভাবেই সম্ভব না। কল্যাণকর শান্তিময় রাষ্ট্র প্রতিষ্ঠা কোনোভাবেই এছাড়া সম্ভব না। আর বিগত আমার কাজকর্ম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যতগুলো কাজকর্ম আমি করেছি, আপনারা গবেষণা করলে দেখবেন প্রত্যেকটা কাজকর্মই ছিল ইনসাফ প্রতিষ্ঠা এবং শরিয়া প্রতিষ্ঠা, আল্লাহর আইন প্রতিষ্ঠার নিয়ে। এর বাইরে আমি যেতে পারি না একজন মুসলিম হিসেবে, এর বাইরে আমি কখনো যাওয়ার চেষ্টাও করিনি। যাই হোক, বর্তমান সমাজে শরিয়া ভিত্তিক আইন প্রতিষ্ঠার কথা সহজে বলা যায় না। বলতে গেলেই নানাভাবে হিংসার এবং নানানভাবে প্রতিহিংসার শিকার হতে হয়। কেন হতে হয়? কারণ আমরা শরিয়া ভিত্তিক আইনের এত দূরে চলে গেছি যে আমরা আর এর মধ্যে ফিরে আসতে আমাদের লজ্জা লাগে। কিন্তু যদিও আল্লাহ রাসূল সারা জীবন চেষ্টা করে গেছেন সামাজিক, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার, এবং করেও গেছেন। সর্বপ্রথম মদিনাতেই আল্লাহর আইন, কোরআন ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রচলন হয় এবং সারা বিশ্বে একসময় মদিনার কথা অনুযায়ী চলত। আস্তে আস্তে আমরা মানে শয়তানের ধোকায় পড়ে, পশ্চিমাদের অনুসরণ অনুকরণ করে আমরা ইসলাম থেকে এত দূরে চলে গেছি যে আমরা এখন ইসলামের যে সংস্কৃতি, এই সংস্কৃতির ভিতরে যদি কেউ কথা বলে, আমাদের তাকে নিয়ে হিংসা করতে হয়, তাকে নিয়ে আরও আমরা নানান কথা বলি। যদিও আমরা এর ভিতরে থাকাটা আমাদের জন্য ইমানি দায়িত্ব ছিল, ফরজ ছিল। যাই হোক, আমার কথা মূলত এটাই যে আমি আসলে প্রত্যেকটা জিনিসের ভালো এবং মন্দ দিক আছে, ফেসবুকের ভালো এবং মন্দ দিক আছে। আমি ভালো দিকটা কাজে লাগিয়ে ইনসাফ এবং শরীয়া আইন, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার যতটুকু অ্যাজ মাস্ট ট্রাই আমি চেষ্টা করেছি। এটাই আমার আগামী ভবিষ্যতে, আগামী আমি ইনশাল্লাহ আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন এর বাইরে যাব না, যতটুকু পারি ইসলামী শরীয়া আইন প্রতিষ্ঠার সংগ্রাম করে যাব। শুধু ফেসবুকে না, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, কারণ এছাড়া কোনো শান্তি নাই। আপনি যতই চেষ্টা করেন না কেন, শরীয়া আইনের বাহিরে কোনো শান্তি আপনি পাবেন না। যাই হোক, বিনীতভাবে অনুরোধ করব, আমার কাজকর্মগুলো দেখেন, আমার কথাগুলো দেখেন, আমাকে দেখার কোনো দরকার নাই। আমি ন্যূনতম একটা সামান্য একটা মানুষ মাত্র, কিন্তু আমার কথাগুলো যদি মনে হয় যে না, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বা এগুলা প্রয়োজন সামাজিক জীবনে, মানুষের জীবনে, হ্যাঁ, মুসলমানদের জীবনে, তাহলেই গ্রহণ করুন এবং আপনারাও এগিয়ে আসুন। ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কেউ মুসলিম না হয়ে মরবা না, ভয়ঙ্কর শাস্তি আছে, মুসলিম না হয়ে কেউ মরবা না। তো এই জিনিসটা একটু চিন্তা করি, সবাই মরে যেতে হবে, আশেপাশে, দূরে কাছে, আত্মীয় নিরাত্মীয় অনেকেই অনেক সময় আমরা খবর পাই যে চলে গেছে। তো চলে যে গেছে, কোথায় যাচ্ছে, কি করে যাচ্ছে, এটাও চিন্তা করার বিষয়, এটাও দেখার বিষয়। আমার বাণী মূলত এটাই, কারণ আপনারা ইসলাম থেকে বা শরীয়া আইন থেকে এত দূরে চলে গেছেন যে এখন শরীয়া আইনের কথা যদি আমি কাউকে বলি, তারা হেয় করে, হেয় প্রতিপন্ন করে হাসির পাত্র বানায়।
আল্লাহ রাসূলকে এক সময় জাহিলিয়াতের যুগে মানুষ হাসির পাত্র বানাইতো। কেন? আল্লাহ রাসূল আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার কথা বলতো। যাই হোক, সর্বোপরি কথা এটাই, আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ গঠন করি এবং শরিয়া ভিত্তিক আইনের প্রচলন করি। এটা আপনার জন্য যেমন মঙ্গল, আপনার পরিবার, সমাজ, দেশের জন্য মঙ্গল, আপনার আগামী প্রজন্ম, আপনার সন্তানদের জন্য মঙ্গল। ধন্যবাদ সকলকে।